আমরা যারা বাঙালি জাতি ক্রিকেটকে খুব ভালোবাসি, যদিও আমরা আজকে হতাশ যে বাংলাদেশ ক্রিকেট আমরা বিশ্বকাপ খেলতে পারতেছি না, কিন্তু আমরা সবচাইতে বেশি অন্তত দেশের জন্য খুশি এই কারণে যে আমরা ক্রিকেট না খেলতে পারি, বিশ্বকাপ না খেলতে পারি, কিন্তু আমাদের আত্মমর্যাদা সম্মান আমরা ঠিকই আমাদের জায়গায় রাখছি। কিন্তু আমরা যাদের বিগত 17-54 বছর ধরে যাদেরকে বন্ধু মনে করতাম যে ভারতকে, সেই ভারতে আজকে শত্রুর পরিচয় দিয়ে আমাদের দেখিয়ে দিল। আর যে পাকিস্তানের আমরা শত্রু মনে করতাম, সেই পাকিস্তান আজকে আমাদের বন্ধু, বন্ধু বললে ভুল হবে, ভাইয়ের মতো এসে পাশে দাঁড়ায়া আজকে যে ICC এবং ভারতের যে ক্ষতি করে দেখাইলো, আমরা মনে করি বাংলাদেশ আমরা বিশ্বকাপ খেলি নাই, বিশ্বকাপ থেকে বাদ পড়ি নাই, বরং বিশ্বকাপ নিয়ে আসছি। হ্যাঁ, বিশ্বকাপ আমরা নিয়ে আসছি কিভাবে? যে বিশ্বকাপের টুর্নামেন্টে যত টাকা না ক্ষতি হইলো, তার চেয়ে দ্বিগুণ ভারত এবং পাকিস্তানের ম্যাচ বাংলাদেশের কারণে বাদ হওয়ার কারণে যে ক্ষতি হয়েছে, তার চেয়ে মনে করি আমরা বিশ্বকাপ আমরা বাঙালি জাতি পাইয়া গেছি। তো আমরা ধিক্কার জানাই ভারতকে। আমরা মনে করি আগামীতে যে সরকারই আসুক, জামাত আসুক আর বিএনপি আসুক, ভারতের সাথে যেন কোনোদিন বন্ধুত্বের হাত না বাড়ায়। যদি বাড়ায়, আমি মনে করুন আওয়ামী লীগের চেয়েও বড় দালালি করবো ভারতের সাথে তারা, যদি ভারতের সাথে বন্ধুত্বের হাত বাড়ায়। এবং আজীবন আমরা পিছনে যুদ্ধ করে কি করছি না করছি জানি না, কিন্তু এই বিশ্বকাপে যে বড় ভাইয়ের মতো পাশে দাঁড়িয়ে যে মানে সহযোগিতার হাত বাড়িয়ে দেখালো, আমরা সারা জীবন পাকিস্তানের কাছে আমরা ঋণী থাকুন এবং পাকিস্তানকে আমরা বন্ধু হিসাবে স্বীকৃতি দিব সবসময়। আর হ্যাঁ, ইন্ডিয়ারে বলুন, ওরা একটা শুরু রাখছে, সামনে এশিয়া কাপ খেলবে না, তোমাদের মতো ইন্ডিয়া আমাদের দরকার নাই আমাদের এশিয়া কাপ খেলার। আমরা চাই আজকে বাংলাদেশ, কালকা পাকিস্তান, এভাবে একে একে যেন এই বিশ্বের প্রত্যেকটা দেশ ইন্ডিয়ারে বয়কট করে এবং করবে। জানি না আমি কতদিন বাচ্চা থাকুন, কিন্তু আমি মরার পর হইলো একদিন হইলো এই ইন্ডিয়ার বিশ্বের সব দেশ বয়কট করবে বিশ্বকাপ থেকে এবং ক্রিকেট থেকে, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে।
আচ্ছা, ICC কে হুমকি দিয়ে আরেকটি সংস্থা খোলার কথা বলেছে।
অবশ্যই এটা খোলার অবশ্যই প্রয়োজন। ICC যদি ICC কে হুমকি না, আমি মনে করি আইসিসির সাথে ডাইরেক্ট বিদ্রোহ ঘোষণা করা হোক। কি কারণে? ICC এক দেশতান্ত্রিক, ওরা ভারততান্ত্রিক দেশ, দেশের পরিচালনা করে ICC. আর ICC থাকবে নিরপেক্ষ, প্রত্যেকটা দেশকে সমান চোখে দেখা উচিত। যে দেশ এক দেশের প্রতি সহানুভূতি দেখায়, অন্য দেশের প্রতি ব্যভিচার করে, আমি মনে করি এই ধরনের ICC না থাকা উচিত। আমি মনে করি আরেকটা সংস্থা তৈরি করা দরকার, আরেকটা ভিন্ন ক্রিকেট সংস্থা তৈরি করার দরকার। আইসিসির কোনো প্রয়োজন নাই আমার কাছে মনে হয়, কারণ ICC হচ্ছে ইন্ডিয়ার দালাল, ICC হচ্ছে ইন্ডিয়ার পালিত সন্তান। আমি ডাইরেক্ট মনে করি ইন্ডিয়ার পালিত সন্তান, এই ICC আমাদের দরকার নাই।
এবারে আপনি বিশ্বকাপ খেলা পাচ্ছেন না, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, বিশ্বকাপ খেলা দেখতে পারতেছি না, তারপর আমি মনে করি যে পাকিস্তান যদি ফাইনালে উঠে আমাদের বিশ্বকাপ আনা বা আমরা ফাইনাল খেলতেছি, এটাই আমার কাছে মনে হবে।